আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আর আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে প্রিয় জনপ্রিয় শীতকালীন পিঠার মধ্যে যে পিঠাটা বেশি পছন্দনীয় সেটা হচ্ছে দুধ চিতই, সেটারই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি চালের গুঁড়িকে ভালো করে উছে নিয়েছি, আমরা উছে নেওয়া বলি, আপনারা এটা গরম করে নেবেন, চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে গরম করে নেবেন। তারপরে লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে গোলা তৈরি করে নেবেন। এখানে কিন্তু চালের গুঁড়িটা যদি আপনারা উছে নেন তাহলে কিন্তু এখানে নর্মাল পানি অ্যাড করবেন, আর যদি উছে না নেন তাহলে এখানে গরম পানি মানে কুসুম গরম পানি অ্যাড করবেন, তাহলে কিন্তু পিঠাটা কাঁচা থাকে না আর ভেতরটা অনেক সুন্দর সফট হয় আর অনেক ফুলে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বেটার তৈরি করে নিচ্ছি। আপনারা পানি অ্যাড করে তারপরে একটা গোলা তৈরি করে নেবেন। তো দেখুন এখন পিঠাগুলোকে তৈরি করে নেব। তো এর জন্য আজকে আমি চারটা পিঠা হবে এরকম গোল গোল শেপের, মানে আমি নিয়েছি পিঠা বানানোর যে সাচ বলেন সেটা নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পিঠাগুলো তৈরি করা হচ্ছে। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে পুরো একটা গ্রামীণ পদ্ধতিতে কীভাবে আমরা ভেজানো পিঠা তৈরি করি, তৈরি করে কীভাবে সব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে খাই সেটার একটা রেসিপি শেয়ার করব। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন পিঠাটা তৈরি হয়ে গেছে, দেখুন অনেক ফুলেছে মাশাআল্লাহ, আর দেখেই বোঝা যাচ্ছে যে এটার ভেতরটা অনেক সুন্দর মতো হয়েছে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা খেতেও কিন্তু বেশ মজাদার। তো এভাবেই আমি একে একে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। আর আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামীণ পরিবেশে যেভাবে তৈরি করা হয় পিঠাপুলি কিংবা রান্নাবান্নার রেসিপি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এভাবেই আমি পরপর সবগুলো পিঠা তৈরি করে নেব। চাইলে এখানে আপনার এখানে অন্য রকমের পিঠার যে তৈরি ছাঁচ পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করতে পারেন।
এগুলো কিন্তু পিঠা তৈরি করার সময় দেখা যায় ছোট ছোটই হয়, কিন্তু এটা কিন্তু দুধ আর যে গুড় দিয়ে একটা শিরা তৈরি করা হয় সেটার ভিতরে ভেজানো হলে এটা কিন্তু আরও একটু বেশি বড় হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। এভাবে কিন্তু তৈরি করে নেবেন। তো এভাবে তৈরি করে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা চলে যাব সেই শিরা যেটাতে আমরা ভেজাবো পিঠাগুলোকে, সেটারই তৈরি রেসিপিতে। আর গ্রামে কিন্তু পিঠা, এই চিতই পিঠা তোলার জন্য কাঁচি ব্যবহার করা হয় বেশি। তো আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানবেন যে হয়তোবা অনেকে আছেন যারা আগে গ্রামে থাকেন কিন্তু এখন থাকেন না, কিন্তু তারাও জানেন যে তাদের দাদি নানিরাও কিন্তু এভাবেই পিঠাগুলো তৈরি করতেন। তো এ পর্যায়ে আমরা দুধগুলোকে আলাদা একটু গরম করে নিচ্ছি। তো দুধগুলোকে আলাদা গরম করে নেওয়ার কারণ হচ্ছে, দুধটা যদি গরম করা না থাকে তাহলে তখন সেখানে মিঠাই অ্যাড করলে বা গুড় অ্যাড করলে তখন কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা অবশ্যই দুধটাকে আলাদা একটু জাল নিয়ে দেবেন। তো বলক ওঠার সাথে সাথে আপনারা নামিয়ে নেবেন, তারপর দুটোকে একসাথে অ্যাড করে তারপরে এটাকে জাল দিবেন, দেখবেন এটা আর ফাটবে না। এটা কিন্তু একটা টিপস, অনেকে জানেন না, যার কারণে কিন্তু পিঠার শিরাটা ফেটে যায় বা জমে যায়। তো এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এখানে কিন্তু আমরা অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। আর লবণ আর মিষ্টি এই দুটো টেস্ট কীরকম হবে সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের উপর। আপনারা কীরকম লবণ খান কিংবা কীরকম মিষ্টি পছন্দ করেন সেটা কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করছে। তো দেখুন শিরাটা অনেকক্ষণ পর্যন্ত জাল দেওয়া হয়েছে, তারপরে পিঠাগুলো সেই শিরার মধ্যেই ভেজানো হচ্ছে। তো এভাবে আপনারা ভিজিয়ে নেবেন। তো দেখুন তৈরি করা হয়ে গেছে আজকের আমার এই ভেজানো পিঠাটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।